আচ্ছা, আজকে আমরা শিখব কয়েল কিভাবে গাড়ির থেকে বাইর করে চেক করা যায় যে কোন কয়েলটা খারাপ। ঠিক আছে, এই একটা ক্লিপ, এটা যারা কাজ করেন তারা জানেন, এটা মেন হয় আর এ পাশে এটা আর্থিং হয়। ঠিক আছে, মেন যে পাশে সে পাশে তার পাশে যে তারটা এটা বাদ, এটা দরকার পড়বে না। তারপরে যে লাইনটা আছে, এই যে এই লাইনটা, এই লাইনটাকে মেনের সাথে ফায়ারিং করলে স্পার্ক করবে। আমি আপনাদের জন্য এখানে দুইটা কয়েল রাখছি, এ পাশের কয়েলটা খারাপ আর এই পাশের কয়েলটা ভালো। এই দোনোটা লাইনেই আমি আপনাদের যেভাবে বলছি সেভাবে আছে। ঠিক আছে, এখন এই দুইটা লাইনকে আমি একসাথে কইরা দেখেন ফায়ারিং করি, ওই দেখেন যেটা ভালো আছে ওইটার থেকে ফায়ারিং করছে, আর যেটা খারাপ ওটাতে ফায়ারিং করতেছে না। বুঝতে পারছেন? এভাবে আপনি কয়েলগুলো বাইরে চেক করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দিবেন অবশ্যই। ধন্যবাদ আপনাদেরকে।